ফের ব্লু লাইনে বিভ্রাট। দক্ষিণেশ্বর থেকে দমদম স্টেশনের মধ্যে দেরিতে চলছে মেট্রো। বরানগর স্টেশনে দীর্ঘ সময় দাঁড়িয়ে মেট্রো। মঙ্গলবার অফিস টাইমে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষকে। সিগন্যালিংয়ের জেরেই এই সমস্যা যে হতে পারে সেই ব্যাপারে ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করে বার্তা দিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। এমনকি কেন এই সমস্যা তাও স্পষ্ট করেছে মেট্রো কর্তৃপক্ষ। এক বার্তায় কলকাতা মেট্রো জানাচ্ছে, সোমবার রাতে পেট্রোলিং চলাকালীন বরানগর এবং নোয়াপাড়ার মধ্যে একাধিক জায়গায় সিগন্যালিংয়ের কেবল কাটা রয়েছে বলে দেখতে পান কর্মীরা। দ্রুত তা স্বাভাবিক করার চেষ্টা করা হয়, নতুন কেবল লাগানো হয়, কিন্তু পরিস্থিতি ঠিক না হওয়ায় ম্যানুয়াল সিগন্যাল ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। আর সেই কারণেই দক্ষিণেশ্বর এবং দমদমের মধ্যে ট্রেন চলাচলে বিলম্ব হতে পারে বলেও আশঙ্কা। আর তার জেরেই সকাল থেকে বরানগর স্টেশনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে মেট্রো। তবে কিভাবে সিগন্যালিংয়ের কেবল কাটল তা স্পষ্ট করা হয়নি মেট্রোর তরফে। বলে রাখা ভালো, সম্প্রতি ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রুট নিয়ে যাতায়াতকারীদের ক্ষোভের অন্ত নেই। দেরিতে মেট্রো স্টেশনে পৌঁছানো, মেট্রোর দরজা বন্ধ না হওয়া, একাধিক স্টেশনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার মতো নানা সমস্যায় জেরবার যাত্রীরা। তাদের দাবি, নয়া তিন রুট উদ্বোধনের পর থেকে ব্লু লাইন যেন দুয়োরানি হয়ে গিয়েছে। পুজোর সময় যদিও সেভাবে কোনো সমস্যা হয়নি, তবে পুজোর পর থেকে ফের একই সমস্যা। এখন যেন ভোগান্তির নাম ব্লু লাইন মেট্রো। প্রত্যেক দিনই মেট্রো সমস্যার জেরে ভুগতে হচ্ছে নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীদের। তার ফলে অত্যন্ত বিরক্ত যাত্রীরা। প্রশ্ন উঠছে মেট্রো পরিষেবা নিয়েও। High news network.